হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ এবং সার্থ ছোঁয়া থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। এই কালেকশনগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা এগুলো কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো আড়াই হাত বহরের সুতি। এখন তো মনে করেন আমাদের দোকানে সুতির সমাহার, এখান থেকে বিভিন্ন, কারণ এখন গরমের সময় এখন সুতি ছাড়া অন্য কিছু চলতেছে না, এখন সুতি চলতেছে, সেজন্য লক্ষ্য করে আমরা অনেক কোয়ালিটি।
মানে যেহেতু প্রচুর গরম যাচ্ছে, বিভিন্ন কোয়ালিটি সুতি বেশি চলছে এবং সবার চাহিদা
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সার্থ ছোঁয়ার ভিডিওগুলো ফলো করবেন, তাহলে সুতি কালেকশন পেয়ে যাবেন, সমস্যা নেই।
দেখেন পেয়ে যাবেন। মানে বিভিন্ন কোয়ালিটি ভাইয়াদের আছে, শুধু যে সুতি তা না, ভাইয়াদের এখানে আপনারা সব পেয়ে যাবেন। ভাইয়া, এটা আজকে আমরা কি কটন দেখছি? এটা
এটা যেখানে আমার সিল দেওয়াই আছে, আমি না কাস্টমার পরে আমাকে বলবে, সমস্যা নাই। Digital Aurobindo digital pen, ঠিক আছে।
Aurobindo,
এগুলো সফট কাপড়, এটা বেক্সি কাপড়ের থেকে উন্নত, কারণ বেক্সি কাপড়গুলো বেশি পাতলা, ইনার পরতে হয়, এগুলো ইনার পরা লাগবে না, এগুলো মানসম্মত কটন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা চারটা কালার আছে আমাদের কাছে। আর পেনগুলো দেখেন, জি জি।
সেম ডিজাইনের চারটা কালার, তাই না? প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিতে পারেন।
আর এগুলো দামও গুলো একদম কম, আড়াই হাত বহর। আমরা এখানে একশো ষাট টাকা বিক্রি করি, ভিডিওতে থাকবে মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে।
কত থাকছে? যেটাই নেবেন একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। আড়াই হাত বহর থাকছে এই কাপড়গুলো। তো যার লাগবে দ্রুত অর্ডার করেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। গজ থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ। প্রিন্টগুলো দেখেন, সবগুলো প্রিন্টই খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। তো এই সুন্দর সুন্দর প্রিন্ট নিতে হলে দ্রুত আসবেন এবং দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
আর এগুলো কাপড় ম্যাটেরিয়াল দেখেন কত সুন্দর, ঠিক আছে। মানে সেমিস ইনার কিছু পরতে পারবেন না, এটাতে আপনি জামাও করতে পারবেন, পাজামাও করতে পারবেন।
অনেক গর্জিয়াস,
এখন যেটা চলতেছে সেট, ঠিক আছে, জামা পাজামা প্রিন্টে চলতেছে।
সবকিছু তৈরি করতে পারবেন। জি, প্রিন্টে চলতেছে, অনেক সুন্দর,
তো এখন গরম, এখন যদি যারা আরামদায়ক নিতে চান তারা এগুলো কাপড় নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারেন, অনেক গর্জিয়াস। আবার দামটা বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আবার মাত্র একশো বিশ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো কম দামে ভালো মানের কালেকশনগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা এখানে সুযোগ সুবিধা আছে, ভিডিও করে দেখার অপশন আছে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
হয়ে যাবে।
দেখেন অনেক অনেক গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা পার গজ, আড়াই হাত বহর।
বিশ টাকা।
আপনারা যে কিছু যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন। তাই একদমই মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।